তো বন্ধুরা, আজকে আমি মুখের স্কিনের ব্যাপারে একটা ঘরোয়া স্ক্রাব বানাচ্ছি, মানে যাতে মুখে যে আমি যে রোদে কাজ করি অনেক কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, তো এই যে চোখের নিচে কালো পড়ে যায়, তো এই যে ট্যানটা রোদের তাপটা ওঠার জন্যে তো আমি যে পদ্ধতিগুলো ব্যবহার করছি। তো দেখো, এই দেখো অর্ধেকটা শসা, আর আছে বেসন, আর এই যে মধু, আর গ্লিসারিন, আর হলুদ। যদি কাঁচা হলুদ পাও তো খুবই ভালো, যদি না পাও তো দোকান থেকে রেডিমেড কিনে আনলেও হবে। তো দেখো কি করে যে শসার রসটা নিয়েছি, গেটারে ঘষে নিয়েছি, যেটুকু আমার প্রয়োজন সেটুকু আমি নিয়েছি। তোমরা চাইলে যদি মুখ ছাড়া গলায় বা কাঁধে লাগাতে চাও তো মানে বেশি করে নিও। তো দেখো শসার রসটা নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো বেসন। আমার যেহেতু নিয়ে অভ্যাস হয়ে গেছে যে কতটুকু পরিমাণ লাগে, তোমরা চাইলে 1 চামচ কি 2 চামচ নিতে পারো। তো দেখো বেসন দিলাম, বেসন দেওয়ার পরে তো দেখো এখন দিচ্ছি বেসন, বেসনের মধ্যে দিচ্ছি মধু, আর দিলাম একটু সামান্য হলুদ, আর এই যে হচ্ছে গ্লিসারিন। তো এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে বানানো হয়ে গেছে, যেটুকু আমার প্রয়োজন বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে বেশি করেও বানাতে পারো। তো এটাকে আমি মুখে মাখছি, দেখো। দেখো পুরো মুখে মাখা হয়ে গেছে। তো আমি তো সবসময় মেখে নিয়ে মানে কাজ করি, এদিকে শুকিয়েও যাবে আর কাজটাও হয়ে যাবে। তো শুকানোর পরে মুখটা ধুয়ে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো মুখটা কত পরিষ্কার লাগছে। তো তোমাদের যদি আমার এই ভিডিও পছন্দ হয়ে থাকে তো আমার ফেসবুক আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব আর ফলো করো, যাতে তোমাদের আরও নতুন নতুন ভিডিও করে দেখাতে পারি। তো আজকের মতো টাটা, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।